বন্ধুরা, আজকে আমি কাজের সন্ধান করতে করতে একটা বন্দরে চলে এসেছি। তো দেখা যাক এখানে কোনো কাজের সন্ধান হয় কিনা। এই কামলা ভাই, এদিকে আছো? আরে তুমি আমাকে ডাকছো কেন? আরে ভাই, আমার এখানে কে যেন একটা ছোটখাটো জেটি বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এটা তোমাকে ভেঙে দিতে হবে। হ্যাঁ, আমি ভেঙে দিতে পারবো, তার জন্য আমাকে $100 দিতে হবে। আরে দিব দেবো, সমস্যা নেই, তুমি ভাঙতে থাকো। ওকে ওকে, আমি ভেঙে দিচ্ছি এখনই। তো বন্ধুরা, অবশেষে আমি একটা ছোটোখাটো কাজের জোগাড় করে নিয়েছি, আর আমাকে এখন এই জেটিটাকে ভাঙতে হবে, আর এটাকে ভাঙতে পারলেই আমি $100 পেয়ে যাব। তো দেখা যাক বন্ধুরা, এটাকে আমি কিভাবে ভাঙতে পারি। আশা করি খুব সহজেই ভেঙে দেব। এখান থেকে আমি ভাঙা শুরু করি। ও ও আরে ভাই, এটা এত শক্ত কেন? ওই কে রে, এই জেটিটাকে ভাঙছিস? তোকে আমি মেরে দেব। আরে ভাই, তুমি আমাকে মারছো কেন? আমাকে তো এই জায়গার মালিক বলেছে। ওই লক তোর মালিক, এই জায়গার মালিক আমি, কেটা আবার এই জায়গার মালিক? আরে ভাই, আমাকে একটা লোক বলে গেছে এই জেটিটাকে ভাঙতে পারলে আমাকে $100 দেবে। আরে ভাই, তোমরা আমাকে মেরো না। আ আ আ আ আ আরে আমি বেঁচে গেলাম কিভাবে?
আরে এদিকে সুপারম্যান হয়ে গেছে। আরে সুপারম্যান হয়ে গেছে, একে তাড়াতাড়ি মারো।
আরে এরা এসব কি বলছে?
আরে মারো একে, মারো একে, তাড়াতাড়ি মারো।
আরে আমি দি সত্যি সুপারম্যান হয়ে গেছি। এখন তো আমি এদেরকে ছাড়বো না। এরা জোর করে মানুষের জায়গা দখল করে। আজকে আমি এদেরকে উচিত শিক্ষা দিয়ে দেব, সবগুলাকে লেজার মেরে মেরে দেব। তো আমি তো এখন সুপারম্যান হয়ে গেছি, এই শহরের সব অন্যায় আমি রুখে দেব, কাউকে আর অন্যায় করতে দেব না। এরা দেখতে পারছো ক্ষমতার জোরে কতটা গ্যাং করেছে। আর বন্ধুরা, এখন কিন্তু আমি উড়তেও পারছি, মানে আমি প্রপারলি সুপারম্যান হয়ে গেছি। আর আশা করি এখন আর আমার সাথে কেউ যুদ্ধ করে পারবে না। আমি খুব স্ট্রং অ্যান্ড সবচেয়ে পাওয়ারফুল সুপার হিরো হয়ে গেছি। আর আমাকে কে আটকাবে? আর আমাকে আটকানোর মতো কোনো প্লেয়ারই নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাকে দেখতে কতটা সুন্দর লাগছে, আর আমি কিন্তু এই শহরের রাজা হয়ে গেছি। এখন আমি এই শহর থেকে সব দুর্নীতি অন্যায় উঠিয়ে দেব, সব অপরাধীকে আমি শাস্তি দেব, ধরে ধরে মেরে ফেলবো। আরে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই অপরাধীরা কতটা ক্ষমতাশালী হয়ে গেছে। এরা হেলিকপ্টার দিয়ে আমার উপরে অ্যাটাক করেছে, এদেরকে তো আমি ছাড়বো না। তো আমার কাছে আরো কি কি পাওয়ার আছে সেগুলো দেখতে হবে, কারণ আমি এইমাত্র সুপারম্যান হয়ে গেছি, এখনো আমি এই সম্বন্ধে কিছুই জানি না। আরে এরা আমাকে মারার জন্য আরেকটা রোবট পাঠিয়েছে। এ কি ভেবেছে সুপারম্যানের সাথে কোনো রোবট কি টিকতে পারবে? আমার সাথে এটা কখনোই টিকতে পারবে না, একে তো আমি ওয়ান গুলিতে মেরে দেব। আরে দেখ বেটা, তুই আমাকে মারতে পারিস কিনা, আমি তোর থেকেও ভালো সুপার হিরো। আরে কি বলছে, এ নাকি আমার থেকেও ভালো সুপার হিরো। একে তো আমি এক্ষুনি মেরে দিচ্ছি। আমি হচ্ছে সুপারম্যান, আমি ম্যান অফ স্টিল, আমার সাথে তোদের এসব চলবে নাকি?
তো বন্ধুরা এটার উপরে একটা লেজার, ও দেখতে পাচ্ছ বন্ধুরা লেজার খেয়ে মরে গেছে, এ নাকি আমার থেকেও ভালো সুপার হিরো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অবশেষে সুপারম্যান হয়ে গেছি, আর আমাকে আটকানোর মতো এখন আর কেউই নেই। আমি এই শহরের সব অপরাধ নিচ্ছ করে দেব। আর আমি কিন্তু এখন খুবই পাওয়ারফুল হয়ে গেছি, যা খুশি তাই করতে পারবো। এখন আমি ওই জায়গায় যাব আর সবগুলা অপরাধীকে আবারও মারবো। আর আশা করি বন্ধুরা ওরা পুলিশ মুলিশ নিয়ে ওই জায়গায় হাজির হয়েছে ওই জায়গাটাকে দখল করার জন্য। ওই লোকের জায়গাটাকে আমি মুক্ত করে দেবো আর সবগুলাকে ওখান থেকে হাঁটিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা এরা কিন্তু পুলিশের সাথেও হাত করে রয়েছে। দেখো এদেরকে বাঁচানোর জন্য কিন্তু পুলিশও চলে এসেছে, কিন্তু আজকে এদেরকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আজকে আমি সবগুলাকে উচিত শিক্ষা দিয়ে দেব। তো এখানে দেখো বন্ধুরা ওদের গ্যাংয়ের কতগুলা লোক এই জায়গাটাকে দখল করার চেষ্টা করছে। ওদের সবগুলাকে এখন লেজার মেরে উড়িয়ে দেব। ওরা কি ভেবেছে আমার মতো সুপার হিরো দেশে থাকতে ওরা যা খুশি তাই করবে না? দেখো দেখো ওরা পুলিশকেও সাথে করে নিয়ে এসেছে, ওদেরকে এখানেই শিক্ষা দেব আমি। তো বন্ধুরা ওরা তো ভাবতেও পারছে না যে ওরা আমার কিছুই করতে পারবে না, কারণ এখন কিন্তু আমি সুপার হিরো আর ওদের সবাইকে এখন আমি উড়িয়ে দেব। দেখো আমার চোখ দিয়ে কত পাওয়ারফুল লেজার বের হয়, ওদের গাড়িসও আমি উড়িয়ে দেবো। আর ওরা কি জানে না যে আমার লেজার খাওয়ার সাথে সাথে ওরা গলে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই অপরাধীগুলা কতটা সাহসী, এরা আমার লেজার আঘাতে মরে মরেও বারবার চলে আসছে আমাকে মারার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এদেরকে আমি হুটিয়ে দিয়েছি, কিন্তু এরা আবার আমার উপরে হেলিকপ্টার নিয়ে অ্যাটাক করেছে। আরে বন্ধুরা আমি তো দেখতে পাচ্ছি সুপারম্যান হয় বেশিক্ষণ মারামারি করা যায় না, আমি কিন্তু দুর্বল হয়ে যাচ্ছি। তো তার আগে আমাকে এই হেলিকপ্টারটাকে মারতে হবে। আরে এটা মরছে না কেন? এটা দেখি অনেক পাওয়ারফুল হেলিকপ্টার, এটাকে যে করে হোক মারতে হবে, নাহলে এ আমার ক্ষমতা কমিয়ে দিচ্ছে। এ নিশ্চয়ই কোনো অন্যরকম জিনিস আমার উপরে প্রয়োগ করছে। আমাকে একটু রেস্ট নিতে হবে, কারণ আমার ক্ষমতা কমে গেছে। আরে বন্ধুরা আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছি, এখন আমাকে দ্রুত একটা গোপন জায়গায় গিয়ে লুকাতে হবে আর নিজের এনার্জিটাকে বুস্ট করতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু এখন অনেকটা ক্লান্ত, আমাকে দ্রুত এখান থেকে যেতে হবে, কারণ এ না হলে আমার উপর এরকম ফায়ার করতেই থাকবে। আমাকে দ্রুত যেতে হবে, এ কিন্তু আমাকে মারার জন্য চেষ্টা করছে আর আমি কিন্তু এখন ক্লান্ত, আমার শরীর তেমনটা স্ট্রং নয়। তো বন্ধুরা আশা করি এই জায়গার সেফটিতে আমি থাকতে পারবো। তো ওকে বন্ধুরা এখন কিন্তু আমার একটুখানি জিরিয়ে দেখতে পাচ্ছ আমার ব্যালেন্স কিন্তু এখন ঠিক হয়ে গেছে। এবার আমি এটাকে মেরে দেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাকে কিছুক্ষণ মারার সাথে সাথে এটা মরে গেছে, আর আমি এখন হাই পাওয়ারের সুপার হিরো হয়ে গেছি। আর আমি বুঝতে পেরেছি বন্ধুরা আমার দুর্বলতা, আমার কিছুক্ষণ পর পর রেস্ট নিতে হবে, নাহলে কিন্তু আমার পাওয়ার কমে যাবে। তো এখন কিন্তু বন্ধুরা আমি পুরা প্রস্তুত যুদ্ধ করার জন্য। তো দেখা যাক এখন আমার সাথে কে আর যুদ্ধ করতে আসে, সবগুলাকে মেরে দেব। ওই জায়গাটাকে তো দখল করেছি, কিন্তু ওই গ্যাংয়ের লোকেরা আমার পিছু লেগে রয়েছে। এরা নতুন নতুন প্রযুক্তি নিয়ে আমাকে মারার চেষ্টা করছে, কারণ আমি থাকলে তো ওরা কিছু অন্যায় করতে পারবে না। তো বন্ধুরা তাই কিন্তু ওরা সবাই আমার পিছু লেগেছে, যাতে আমাকে মেরে ফেলতে পারে, ওরা যা খুশি তাই করতে পারে। আরে এখানে কিন্তু আরেকটা হেলিকপ্টার চলে এসেছে, ওটা ওকে আমি মেরে দেবো। আব্বে আব্বে, এরা দেখে আবার রোবট নিয়ে হাজির হয়ে গেছে। যাই হোক, আমি প্রথমে হেলিকপ্টারটাকে মারবো, তারপর রোবটটাকে দেখছি। ওকে বন্ধুরা, হেলিকপ্টারটাকে মেরে দিয়েছি, আর রোবটটা এক গুলিতে মরে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই শহরটাকে পুরো মুক্তই করে ফেলেছি। আর এখন আমাকে একটা থাকার জায়গা খুঁজতে হবে, আর আশা করি আমি এখানে থাকবো না, আমি থাকবো এই শহরের সবচেয়ে উঁচু জায়গায়, যেখানে কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না। আর আমি ওখান থেকে পুরো শহরটাকে নিজের নজরে রাখতে পারবো, আর সেখান থেকে আমি কোনো অপরাধ করলে তাকে ধরে মেরে দেব। তো বন্ধুরা এখন আমি চলে যাচ্ছি হচ্ছে এই শহরের সবচেয়ে উঁচু জায়গায়, যেখান থেকে আমি পুরো শহরটাকে দেখতে পারবো আর পুরো শহরটাকে আমি মুক্ত করতে পারবো।